এ পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া। এ পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া। এ পথে লেখা আছে মুক্তি ও সান্ত্বনা, মুছে যায় যত দুঃখ লাঞ্ছনা। এই পথে মাজলুম বাঁচানোর পথ, এই পথে রক্তের নদী হওয়া পথ, এই পথে সেই পথে রাসূলের পথ, এই পথে তাবেঈন সাহাবীর পথ, এই পথে মাজলুম বাঁচানোর পথ, এই পথে জিহাদের দুর্গম পথ, এই পথে জিহাদের দুর্গম পথ। এই পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া। এ পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া। এ পথে না যায় রবের হাকিকত, নেমে আসে অগণিত রহমত। এই পথে জালিমের ত্রাসের পথ, এই পথ মোরার উসামার পথ, এই পথে সেই পথে রাসূলের পথ, এই পথে তাবেঈন সাহাবীর পথ, এই পথে মাজলুম বাঁচানোর পথ, এই পথে জিহাদের দুর্গম পথ, এই পথে জিহাদের দুর্গম পথ। এই পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া। এ পথে শান্তির ফুল ফোটে ঠিক, এ পথের কলিগুলো বড় নির্ভীক। এ পথের বৃক্ষেরা কাঁটায় ভরা, ডরে না কারো এক আল্লাহ ছাড়া।